এরপরে চলে আসেন মধ্যযুগের শ্রীকৃষ্ণকীর্তন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্য। এটা হলো মধ্যযুগের সব থেকে প্রাচীনতম কাব্য। এটা রচয়িতা হলো বড়ুচণ্ডী দাস। বড়ুচণ্ডী দাস। এই কাব্যের খণ্ড সংখ্যা 13টা খণ্ড আছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের চরিত্র হলো রাধা কৃষ্ণ, আর একটা হচ্ছে বড়াই। তাহলে এখানে খেয়াল করে দেখেন প্রিয় কলেজের ভাই বোন, তাহলে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রাচীনতম কাব্য এটা। এটা রচয়িতা হচ্ছে বড়ুচণ্ডী দাস, 13টা খণ্ড, রাধাকৃষ্ণ বড়াই এটার চরিত্র। এটা সম্পাদনা হয়েছে 1916 সালে, 1916 সালে সম্পাদনা। এই শ্রীকৃষ্ণকীর্তন কাব্য আবিষ্কার হয়েছে কত সালে? এই কাব্যটা আবিষ্কার হয়েছে 1909 সালে ভারতে। কোন জেলা? বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রাম, কাকিল্লা গ্রাম একটা গোয়াল ঘর থেকে এটা আবিষ্কার করেছেন। এটা আবিষ্কার করেছেন বসন্ত রঞ্জন রায়। বসন্ত রঞ্জন রায়। এই বসন্ত রঞ্জন রায় এটা আবিষ্কার করেছেন। আর সম্পাদনা হয়েছে 1916 সালে। প্রিয় কলিজার ভাইরা, ও আমার ভাইরা, ভালো করে বুঝে নেন, বাংলা সাহিত্যের সব থেকে গুরুত্বপূর্ণ কাব্য হচ্ছে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য। এই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রাচীনতম কাব্য, এটা মধ্যযুগের প্রাচীনতম কাব্য। এটা রচয়িতার নাম হচ্ছে বড়ুচণ্ডী দাস। খণ্ড সংখ্যা হচ্ছে 13টা, ঠিক কিনা? চরিত্র হচ্ছে রাধা কৃষ্ণ, আর একটা হচ্ছে বড়াই। সম্পাদনা হয়েছে 1916 সালে। বসন্ত রঞ্জন রায় এটা আবিষ্কার হয়েছে 1909 সালে ভারতের বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের এক গোয়ালঘর থেকে এই বইটা আবিষ্কার হয়েছে, ঠিক কিনা?
লেখা হয়ে গেলে ডান লিখতে হবে, ঠিক আছে? লেখা হয়ে গেলে ডান লিখতে হবে। তাহলে কোশ্চেন যদি হয় এরকম যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য, শ্রীকৃষ্ণকীর্তন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্য কত সালে আবিষ্কৃত হয়? তাহলে 1909 সালে, 1920 সালে, 1916 সালে, 1947 সালে। বসন্ত রঞ্জন রায় 1909 সালে। কত সালে? 1909 সালে। এটা 1909 সালে, 1909 সালে এই গ্রন্থ আবিষ্কার হয়, ঠিক কিনা? এরপর আসেন প্রিয় ভাইরা, চণ্ডীদাসের উক্তি, এটা পরীক্ষায় আসে। চণ্ডীদাসের উক্তি, এটা থেকে পরীক্ষায় আসে। চণ্ডীদাসের বিখ্যাত উক্তিগুলো হচ্ছে, শুনো মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। শুনোহ শুনোহ মানুষ ভাই, শুনোহ মানুষ ভাই, সবার উপরে, সবার উপরে মানুষ সত্য, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, উপরে উপরে নাই। চণ্ডীদাসের উক্তি। আর একটা উক্তি হলো, সইগ কেমনে ধরিব হিয়া, সইগ কেমনে ধরিব হিয়া, ধরিব হিয়া হিয়া, আমার বধুয়া, আমার বধুয়া, আমার বধুয়া আন বাড়ি যায়, আমার বধুয়া আন বাড়ি যায়, আমারই আঙ্গিনা দিয়া, আমারই আঙ্গিনা আঙ্গিনা দিয়া। সইগ কেমনে ধরিব হিয়া, আমার বধুয়া আন বাড়ি যায়, আমারই আঙ্গিনা দিয়া। কি কষ্ট, ফাইটটা যায়, ফাইটটা যায়, ক্লিয়ার? ওকে, এটা মনে রাখবেন প্রিয় ভাই, চণ্ডীদাস, এই চণ্ডীদাসের বিখ্যাত উক্তি, এটা মনে রাখতে হবে। সবার উপরে মানুষ সত্য। আমার ভাইরা শুনো হ মানুষ ভাই, চণ্ডীদাসের উক্তি। চণ্ডীদাসের উক্তি কি কি? চণ্ডীদাসের উক্তি হলো, চণ্ডীদাস শুনোহ মানুষ ভাই, শুনোহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আর একটা হলো, সইগ কেমনে ধরিব হিয়া, আমার বধূ আন বাড়ি যায়, অন্যের আঙ্গিনা দিয়া।
আনবাড়ি যায়। গোধূলির আলো লিখছে, সইগো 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 কেমনে ধরিব হিয়া, আমার বধূ আনবাড়ি যায় মানুষের আঙ্গিনা দিয়া, ঠিক কিনা? চণ্ডীদাস, সহজভাবের কবি চণ্ডীদাস। ওকে, প্রিয় কলেজের ভাই বোন, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা সাহিত্য আমরা পড়ছি। এখানে একটা জিনিস আমরা পড়ব, শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এরপরে চলে আসেন ব্রজবুলি কি? ব্রজবুলি, ব্রজবুলি কি? এই ব্রজবুলি হচ্ছে বাংলা প্লাস মৈথিলি, মৈথিলি ভাষার মিশ্রণ। এই ব্রজবুলি ভাষার স্রষ্টা মিথিলার কবি, মিথিলার কবি, মিথিলার কবি, তার নাম হচ্ছে বিদ্যাপতি। কি নাম? বিদ্যাপতি। মিথিলার কবি বিদ্যাপতি ব্রজবুলি ভাষার স্রষ্টা। ব্রজবুলি ভাষার স্রষ্টা হচ্ছে মিথিলার কবি বিদ্যাপতি, এই ভাষার স্রষ্টা। ব্রজবুলি হচ্ছে এক ধরনের কৃত্রিম কবি ভাষা, আর্টিফিশিয়াল কৃত্রিম কবি ভাষা, কৃত্রিম কবি ভাষা, কৃত্রিম কবি ভাষা। আনবাড়ি মানে কি? আনবাড়ি মানে মানুষের বাড়ি। সইগো কেমনে ধরিব হিয়া, আমার বধুয়া মানুষের বাড়ি যায় আমারই আঙ্গিনা দিয়া। ওকে, আনবাড়ি, আন মানে অন্যের বাড়ি, ক্লিয়ার? আমার বোন মানে সরি, আমার সৈগ কেমনে ধরিব হিয়া, আমার বধুয়া মানে, বধুয়া মানে স্ত্রী, আমার স্ত্রী আন বাড়ি যায়, মানুষের বাড়ি যায়, আমার আঙ্গিনা দিয়া। ব্যর্থ প্রেমিক। Thank you so much. এরপরে চলে আসেন প্রিয় কলেজের ভাই বোনেরা, আমরা মধ্যযুগের বাংলা সাহিত্যের লোকসাহিত্য পড়ব, গীতিকা সাহিত্য, গীতিকা, গীতিকা সাহিত্য। এই গীতিকা, গীতিকা এটার ইংরেজি নাম হচ্ছে ব্যালাড। ব্যালাড মানে গীতিকা। এই গীতিকা তিন ধরনের। একটা হচ্ছে পূর্ববঙ্গ গীতিকা, পূর্ববঙ্গ গীতিকা। আরেকটা হচ্ছে ময়মনসিংহ গীতিকা, মৈমন, মৈমন, আরেকটা হচ্ছে মৈমন সিংহ গীতিকা, আরেকটা হচ্ছে নাথ গীতিকা, নাথ গীতিকা, নাথ গীতিকা। এই নাথ গীতিকাগুলো রংপুর অঞ্চল থেকে, রংপুর অঞ্চল, রংপুরে এই গীতিকা শুরু হয়েছিল, নাথ গীতিকা। ময়মনসিংহ গীতিকা হলো ময়মনসিংহ কিশোরগঞ্জ, ময়মনসিংহ পাঁচ হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ আর কিশোরগঞ্জ, ময়মনসিংহ আর কিশোরগঞ্জ। আমার ভাইরা, গীতিকা তিন প্রকার, গীতিকা হলো তিন প্রকার। একটা হচ্ছে পূর্ববঙ্গ গীতিকা, আরেকটা হলো ময়মনসিংহ গীতিকা, আরেকটা হলো নাথ গীতিকা। পূর্ববঙ্গ গীতিকা আর নাথ গীতিকা, ময়মনসিংহ গীতিকাগুলো সংগ্রহ করেছেন কে? এটা প্রশ্ন পরীক্ষায় আসে। সংগ্রহ করেছেন চন্দ্রকুমার দে, চন্দ্রকুমার, চন্দ্রকুমার দে, চন্দ্রকুমার দে গীতিকাগুলো সংগ্রহ করেছেন। জলভর সুন্দরী কন্যা জলে দিস ঢেউ, হাসি মুখে কও না কথা সঙ্গে নাই মোর কেউ, আহ সঙ্গে নাই মোর কেউ। ক্লিয়ার প্রিয় ভাইরা? তাহলে দেখেন এই ময়মনসিংহ গীতিকা, কি গীতিকা? ময়মনসিংহ গীতিকা। এগুলো সংগ্রহ করেছেন চন্দ্রকুমার দেব। জাস্ট খেয়াল করেন, এই যে ময়মনসিংহ গীতিকা, এই ময়মনসিংহ গীতিকাগুলো পালা নামে পরিচিত, পালা, পালা সাহিত্য, পালা সাহিত্য। এই পালাগুলো হচ্ছে কি কি পালা আছে? মহুয়া পালা, মহুয়া পালা, আরেকটা হচ্ছে মলুয়া পালা, মহুয়া মলুয়া, দেওয়ানা মদিনা, দেওয়ানা দেওয়ানা মদিনা, দেওয়ানা মদিনা, মহুয়া মলুয়া, চন্দ্রাবতী, চন্দ্রাবতী, মহুয়া মলুয়া চন্দ্রাবতী, দেওয়ানা মদিনা। এরপরে হচ্ছে দেওয়ানা ভাবনা, দেওয়ানা দেওয়ানা ভাবনা, দেওয়ানা ভাবনা। ও আমার ভাইরা, ভালো করে বুঝে নেন। মহুয়া পালা, মলুয়া পালা, দেওয়ানা পালা, দেওয়ানা মদিনা পালা, চন্দ্রাবতী পালা, দেওয়ানা ভাবনা পালা। মহুয়া মলুয়া, দেওয়ানা মদিনা, চন্দ্রাবতী, দেওয়ানা মদিনা, দেওয়ানা ভাবনা, এগুলো হচ্ছে পালা। এর মধ্যে শ্রেষ্ঠ পালা হচ্ছে মহুয়া পালা, মহুয়া পালা। এই মহুয়া পালার রচয়িতার নাম হচ্ছে দ্বিজ কানাই। রচয়িতার নাম কি? মহুয়া পালা রচয়িতার নাম হচ্ছে দ্বিজ কানাই। কি কানাই? দ্বিজ কানাই। প্রিয় ভাইয়েরা, মহুয়া পালা রচয়িতা দ্বিজ কানাই। মহুয়া পালা, এই মহুয়া পালা, মহুয়া পালা দ্বিজ কানাই।
জলভর সুন্দরী কন্যা জলে দিস ঢেউ, আহ জলভর সুন্দরী কন্যা জলে দিস ঢেউ, হাসি মুখে কও না কথা সঙ্গে নাই মোর কেউ, নাহি আমার মাতা পিতা গর্ভসুদর ভাই, সুতেরে হাওলা হইয়া ভাইসা বেড়াই। কঠিন তোমার মাতা পিতা কঠিন তোমার হিয়া, এমনও যৌবন কালে তোমায় নাহি দিছে বিয়া। কঠিন তোমার মাতা পিতা কঠিন আমার হিয়া, তোমার মতো নারী পাইলে করি আমি বিয়া। লজ্জা নাই নির্লজ্জ ঠাকুর লজ্জা নাই রে তোর, গলায় কলসি বাইন্ধা জলে ডুইবা মর। আহ কোথায় পাবো কলসি কন্যা কোথায় পাবো দড়ি, তুমি হও গহীন গাঙ্গ আমি ডুইবা মরি। এই হচ্ছে মহুয়াপালা। প্রিয় ভাইরা, মহুয়াপালা রচয়িতা হচ্ছে দ্বিজ কানাই। কি না কি কানাই? জলভর সুন্দরী কন্যা জলে দিস ঢেউ, হাসি মুখে কও না কথা সঙ্গে নাই মোর কেউ। কঠিন তোমার মাতা পিতা কঠিন তোমার হিয়া, এমনও যৌবন কালে তোমায় নাহি দিছে বিয়া। কঠিন তোমার মাতা পিতা কঠিন তোমার প্রাণ, এমনও যৌবন কাল যায় তোমার অকারণ। কঠিন তোমার আমার মাতা পিতা কঠিন আমার হিয়া, তোমার মতো নারী পাইলে করি আমি বিয়া। লজ্জা নাই নির্লজ্জ ঠাকুর লজ্জা নাই রে তোর, গলায় কলসি বাইন্ধা জলে ডুইবা মর। কোথায় পাবো কলসি কন্যা কোথায় পাবো দড়ি, তুমি হও গহীন গাঙ্গ আমি ডুইবা মরি। আহ মহুয়াপালা। প্রিয় ভাইরা, এই মহুয়াপালা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এই পূর্ববঙ্গ গীতিকা আর হচ্ছে ময়মনসিংহ গীতিকা, ময়মনসিংহ গীতিকা, এই ময়মনসিংহ গীতিকা আর একটা হচ্ছে পূর্ববঙ্গ গীতিকা, পূর্ববঙ্গ গীতিকা। এই গীতিকাগুলো জাস্ট খেয়াল করেন, সংগ্রহ করেছে চন্দ্রকুমার দে, আর সম্পাদনা করেছে Dinesh Chandra Sen, Dinesh Chandra Sen. Okay, thank you so much, thank you so much প্রিয় ভাইরা। এটা লিখতে হবে। তাহলে মহুয়াপালা, এই মহুয়াপালা রচয়িতা হচ্ছে দ্বিজ কানাই। কি কানাই? ও আমার পাগলা কানাই, দ্বিজ কানাই। সংগ্রহ করেছেন চন্দ্রকুমার দে, মহুয়াপালা সম্পাদনা করেছেন দীনেশ চন্দ্র সেন। ক্লিয়ার? এবার চলে আসেন দেওয়ানা মদিনা, দেওয়ানা দেওয়ানা মদিনা।
প্রিয় ভাইরা, দেওয়ানা মদিনা, এটা রচয়িতার নাম হচ্ছে মনসুর বয়াতি। মনসুর বয়াতি, রচয়িতার নাম হচ্ছে মনসুর, মনসুর বয়াতি। কি বয়াতি? মনসুর, মনসুর বয়াতি। মনসুর বয়াতি হচ্ছে এটার রচয়িতা, দেওয়ানা মদিনা। হবিগঞ্জের, জাস্ট খেয়াল করেন, হবিগঞ্জ, হবিগঞ্জের বানিয়াচং, বানিয়াচং বামনকান্দার জমিদার। এই হবিগঞ্জের কাহিনী এইটা। হবিগঞ্জ, হবিগঞ্জের আলালের ভাই দুলাল, আলাল আর দুলাল। ও আমার ভাইরা, আলালের ভাই দুলালের, দুলালের জীবন কাহিনী এবং হচ্ছে এই দুলালের সাথে মদিনার যে প্রেম, দুলাল প্লাস মদিনা, দুলাল প্লাস মদিনা, মদিনার যে প্রেম, সেই প্রেম কাহিনী এখানে আলোচনা করা হয়েছে, ঠিক কিনা? এখানে তালাকনামা যখন পাইল মদিনা সুন্দরী, হাসিয়া উড়াইল কথা বিশ্বাস না করি। তালাকনামা যখন পাইল মদিনা সুন্দরী, হাসিয়া উড়াইল কথা বিশ্বাস না করি। আমার খসম না ছাড়িব পরাণ থাকিতে, মদিনারে ভালোবাসে যে বা মনে প্রাণে। ওকে, বানিয়াচং ক্লিয়ার। সংসারে মন দেন, সংসারে মন দেন, ঠিক আছে? ওকে, মাশাআল্লাহ স্যার, মাশাআল্লাহ, আপনি কি পরিমাণ পড়েছেন, কষ্ট করেছেন, আল্লাহ তাআলা জানেন, খুব ভয়ে। এই জন্য প্রিয় কলেজের ভাই বোন, পড়াশোনা করতে হবে। আজকের ক্লাসটি কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। ক্লাসটি কেমন হচ্ছে, বাংলা সাহিত্য ক্লাসটা কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। ওকে।